ইভিনিং।
এত সামনে ক্যামেরাটা নিয়ে আসো না, মুখটা একদম বেকার লাগে দেখতে।
আরে না মুখ।
তোমাকে মুখে ছেঁচতে খুব ইচ্ছা করছে। ওকে নিয়ে আমরা ভিডিও করছিলাম তো, তোকে আদর করেছি, দিয়ে সেই ভিডিওটা অনেকদিন এখানে আসার প্রায় চার পাঁচ দিন পর দিয়ে ওকে ওই ভিডিওটা দেখাচ্ছি, ওই ভিডিওটা দেখে ওই কানতে লেগেছে।
Hello guys, welcome to my new vlog. তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, কিন্তু ব্লগটা আজকে শুরু করছি বাইরে থেকে। তার কারণ কি জানো তো, আজকে মানে বাড়িতে খিচুড়ি আর পাস্তা তরকারি হওয়ার কথা ছিল। সকালবেলায় বিপাশা বললো যে এরকম খিচুড়ি আজকে করবো। আজকে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, তোমরা সবাই মানে জানো আজকের এটা যে প্রত্যেকটা জায়গাতেই প্রায় বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদে। তো যাই হোক, তো আমি মানে আমাকে বলেছিল যে গোবিন্দভোগ চাল নিয়ে আসতে হবে, তার জন্য আমি বেরিয়ে ডিউটি থেকে বেরিয়ে ওকে ফোন করলাম যে আনতে হবে কিনা। তো যখন আমি ওকে বললাম যে আনতে হবে কিনা, তখন আমাকে বলছে কি যে যে না খিচুড়ি করবো না, ইয়েটা নিয়ে আস, আনতে হবে না, আজকে খিচুড়ি করবো না। তো অন্যান্য দিন কি হয়, যদি আমি রাগ করে ফোন কেটে দিই তো আবার কল ব্যাক করে। তো মোটামুটি আধা ঘন্টা পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমাকে কল ব্যাক করেনি ও। তার মানে আমার ডাউট লাগছে যে ও মনে হয় খিচুড়ি করবে। আমাকে একটু মানে আমার লেট হয়ে গেছে, তাই একটু আমাকে জ্বালানোর জন্য এটা বললো। তো যাই হোক, আমি সঙ্গে নিয়ে নিয়েছি কাঁকরোল আর গাজর আমি কিনলাম, যে ওটাও আমি সারপ্রাইজ দেবো। আমি জানি না, সত্যি এখনও জানি না যে খিচুড়ি হবে কি হবে না, তবে এটুকুনি মনে হয় আমার যে খিচুড়ি হবে আজকে। তো দেখা যাক, ওটা বাড়িতে গিয়ে দেখাবো যে কি হয় না হয়। কিন্তু ওর উপর, বিপাশার উপর এটুকুনি বিশ্বাস আছে মনে হচ্ছে আমার যে ও খিচুড়ি করবে আজকে। তো সেই কারণে ব্লগটা বাইরে থেকে শুরু করছি, যে আজকে বাড়ি গিয়ে দেখবো, মানে ওকেই সারপ্রাইজ দেবো। ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চেষ্টা করছিল যে যে খিচুড়ি হবে না, গিয়ে দেখবো যে এরকম সব কিছু রেডি আছে, হঠাৎ করে আমি সারপ্রাইজ হয়ে যাবো, এটা ও ভাবছে। কিন্তু আমি উল্টে ওকে সারপ্রাইজ দেবো যে আমি জানতাম যে তুমি খিচুড়ি করবে, তার জন্য আমি গাজর আর কাঁকরোল নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো বাড়িতে গিয়ে তো বাকি সব দেখাবো। এখন বাইরের দেখো, এটা হচ্ছে পুরো একটা মানে ফরেস্ট টাইপের, ফরেস্ট বলতে কি এটা পুরো জঙ্গল টাইপের, দেখো কত সুন্দর, কিন্তু গাছগুলো বেশ সারি সারি দিয়ে সাজানো আছে, ঠিক আছে। তো এগুলো যা দেখছো সবই ফাঁকা ছিল, এগুলো যতটা দেখছো সব ফাঁকা ছিল, এখন মোটামুটি জায়গা সব কিনে নিয়েছে। এখানে দেখো গাছ টাছ লাগিয়ে দিয়েছে সব প্রাচীর দিয়ে ঘিরে। যাই হোক, তো চলো ফাইনালি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর দেখি যদি না কিছু না, একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর আশা করছি ও করবে, দেখা যাক। নাইনটি পার্সেন্ট মনে হচ্ছে যে ও খিচুড়ি বানাবে। সব কিছু মোটামুটি কেটে কুটে রেডি করে দিয়েছে, শুধু গোবিন্দভোগ চাল হয়তো বাড়িতে ছিল বলে আমাকে আর বারণ করলো যে আনতে হবে না বা করবো না। তো এটাই আমার বিশ্বাস। আর টেন পার্সেন্ট মনে হচ্ছে যে ও করবে না। তো যেটাই হোক না কেন বাড়ি থেকে দেখা হচ্ছে, বাড়ি থেকে দেখছি যে ও কী করছে না করছে, সব মানে দেখাবো। চলো একবার ফাইনালি বাড়ি যাই।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে এসে স্নান টান আমার হয়ে গেল। বাড়ি এসে তো কি বলবো, মানে আমাকে ও সারপ্রাইজ করবে কি, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। কেন জানো তো, তো এত বিশ্বাসের সঙ্গে এত ভালোভাবে বললাম, তোমরা তো শুনলে যে বাড়িতে এসে দেখবো সব কিছু কাটাকুটি রেডি আছে, সব কিছু রেডি আছে, হ্যানা তেনা। তো বাড়িতে এসে আমি একবার ফ্রিজ দেখি, একবার ওই ঘর দেখি, রান্নাঘর, কোনো জায়গায় পেলাম না, কোনো জায়গায় পেলাম না, কোনো জায়গাতেই পেলাম না যে কোনো কিছু কাটাকুটি আছে। মানে এসে আমি সারপ্রাইজ হয়ে গেছি। মুখটা দেখাও, আমি এত সুন্দর গর্ব করে বললাম সবাইকে যে আমি বাড়িতে এসে দেখবো হ্যাঁ সব রেডি আছে, সব কিছু একদম ঠিকঠাক আছে, আমাকে শুধু সারপ্রাইজ দেবে বলে। কিন্তু ও সারপ্রাইজ দেওয়ার আগে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। সোনা মাম্মা,
আজকে একটু বৃষ্টি, আজ একটু না বৃষ্টি প্রায় সকাল থেকে শুরু হয়েছিল। আমাদের এখানে বৃষ্টি কমেছে প্রায় সাড়ে বারোটা কি একটা।
গুড ইভিনিং।
সেই জন্য একটা কথা বলছি আমি, সেই জন্য ওকে গরম জামাটা পরিয়ে দিয়েছি।
আচ্ছা গুড ইভিনিং।
এবার তোমার যা বলার বলো, ছাড়ো।
হ্যাঁ এদিকে দেখো, হ্যাঁ তো দাগ তাকাবা মামা, গুড ইভিনিং।
আরে ওকে খাওয়াবো, অনেকক্ষণ খাইনি ও। এত সামনে ক্যামেরাটা নিয়ে আসো না, মুখটা একদম ঘৃণা লাগে দেখতে।
আরে না, মুখ কেন, মুখ কি আর মোটা নাকি? এটা কে?
বলো এটা আমি। ওর একটা কথা শুনবে, বলেছিল না সে ভিডিও দেখে কাঁদছিল,
কে? কোনটা
নিজের ভিডিও নিজে দেখে কাঁদছিল।
বলিনি মনে হয়।
মানে পুচকুকে নিয়ে আমরা ভিডিও করছিলাম তো, ওকে আদর করেছি, দিয়ে সেই ভিডিওটা অনেকদিন এখানে আসার প্রায় চার পাঁচ দিন পর, দিয়ে ওকে ওই ভিডিওটা দেখাচ্ছি, ওই ভিডিওটা দেখে ওই কাঁদতে লেগেছে। মানে ওরকম করে ওকে যেভাবে আদর করি সেভাবে আদর করছি তো, মানে ভিডিওতে মানে আমি দেখছি আর ও শুয়ে আছে, দিয়ে ও ভাবছে যে অন্য কাউকে আমরা আদর করছি, অন্য কাউকে বলিনি, নিজেকে তো কখনো চিনেনি না, ও তো আমাদেরকে চিনে, দিয়ে কাঁদতে লেগেছে। দিয়ে আবার সেই ভিডিওটা বন্ধ করলাম, তারপরে চুপ হয়ে গেল।
আচ্ছা তো যাই হোক, তুমি বলো যে সত্যি করে কেন করছিল না আজকে?
তোমরাই বলো, আগে যা যা খেতে চাই আমি তাই তাই করে দিতাম, যখনই বলতো তখনই সেটা করে দিতাম।
হুম,
না জানলেও এমন এমন জিনিস খেতে চাইতো যেটা জানতাম না আমি, সেই জিনিসটা আমাকে বলতো, আমি কী করে জানবো, আমি খেতে চেয়েছি তুমি করে দিবে, কী করে করে দেবো না করে দেবো তোমার ব্যাপার। সে আবার ইউ এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে আবার ইউটিউব দেখে আমাকে করে দিতে হতো।
হ্যাঁ একটাই তো আছে, ওটা তো বলছি একটাই তো পথ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো যে জিনিসটা জানি সেটা তো ইউটিউবটাই আমাকে দেখে করতে হবে না, আমি তো জানি না সেই জিনিসটা কোনোদিন করিনি, তাহলে আমি কী করে করবো? তো সে হচ্ছে কথা। তো যতদিন থেকে বিয়ে হয়েছে দেখো এখন থেকে এখনও সে চলেই যাচ্ছে চলে যাচ্ছে, ভালো মন্দ ভালো মন্দ তো আর শেষ হয় না। ওর ভালো মন্দ আমার কথা সাথে তোমার কথা বলবা।
ভালো মন্দ শেষ হয় না সত্যি করেই। আচ্ছা
তাই দেখো এখন খেতে চাইছে, তাহলে তোমরাই বলো এই মেয়ে নিয়ে এখন খিচুড়ি পাস্তামি করা সম্ভব? ও এখন বার এই ঘুম থেকে উঠলো, এখন তার ঘুমাবে না? এখন কটা বাজে? সাতটা বাজে, সাতটা দশ বেজে গেছে। তাহলে সাতটা দশ বাজে, এখন ও কিছু খাবে না, এই ঘুমাবে না, এখন খাবে, খেলা করবে, আবার খাবে, আবার খেলা করবে, আবার খাবে, আবার খেলা করবে, এরকম করবে। তা তোমরাই বলো এরকম করে একা হাতে কি করে করি? করে দিতেই হবে, দিতেই হবে, কি আর করবো।
করতে বললাম, তাই দেখো কাটাকুটি কাটাকাটি করতে হলে পটল লাগবে কি আর
পরে লাগবে না, এমনি নিয়ে আসো, বাড়িতে রান্না তরকারি হবে না।
কালকে সকালের জন্য লাগবে কি? সে নিয়ে আসছি। দেখো কেবল এই কটা, মানে বললাম তো ওকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি।
কুমড়োটা
তার কারণ হচ্ছে গাজর টাজর নিয়ে এসেছি, এ দেখো গাজরটা কেটেছো, গাজর কুমড়ো সব কাটাকুটি করছে এতক্ষণে, এতক্ষণে কাটছে, সাতটা মতো বাজে, এতক্ষণে কাটছে।
হুম ওই তো আমি তাহলে
আর আমি কি বলবো,
আমার অত বসে থেকে থাকুন টাইম নেই।
ও আচ্ছা
ফোন এই ইটা ক্যামেরাটাকে তোমার দিকে ঘুরা ঘুরে কথা বলো।
বলবো না, বলছি না। আমাদের নিজেদের গাছের কলা, দুটো কলা বেশ, মানে এই এইবারই দেখছি কি যে বেশ ভালো টেস্টি খেতে। এর আগে পর্যন্ত যতবার নিয়ে আসা হয়েছে প্রচণ্ড কলার বীজ ভেতরে, তো সেই কারণে অতটা ভালো লাগতো না, কিন্তু এবারের কলাটা দেখছি বেশ ভালো টেস্টি। ঠিক আছে, ও কলা ছড়ানো হয়ে গেছে। তো যাই হোক, আমি দোকান একটু দোকান যাবো, দোকান থেকে একটু কলাটা, এই কলা বলছি ওই কি জানো পটল, পটলটা পটলটা একটু এনে দিই, আর আমি তারপর একটু ভিডিও এডিট করব। আর যাই হোক, দেখা হচ্ছে আবার একটু পরে। তো বন্ধুরা এখন রান্নাবান্না চলছে, দেখো সব এখানে আছে, কিছুটা ভাজাভুজি হয়ে গেছে, এখানে আলু আর ইয়ে ওই পটল ভাজাভুজি হয়ে গেছে, এখানে ডাঁটা, ডাঁটা হচ্ছে এখানে। বিপাশা বললো একটু নেড়ে দিতে, গোবিন্দভোগ চালটা ছিল না, যাই হোক সেটা নিয়ে আসলাম। আর ওদিকে বিপাশা ইয়ে করছে, ওই বাটনা বাটছে মিক্সিতে, আর গরম মিক্সিতে ওটা দিল না, তার কারণ হচ্ছে মানে কি বলবো, মিক্সিতে না দেওয়ার পিছনে কারণ হচ্ছে যে এই এই একটুখানির জন্য মিক্সিতে দেয় না। তো আমি এখন চলে এসেছি বাইরে, বাইরে এই দেখো কি গো, কি করছো?
কি আর করবো, বাটনা করছি। তোমাকে মুখে ছেঁচতে খুব ইচ্ছা করছে।
এই দেখো এদিকে বাটনা বাটনা চলছে আর কি। কিছু বলছো? কিছু বলবে?
বলছি তো, এই এই সিংহরা তোমাকে ফেলে তোমাকে ছেঁচতে ইচ্ছা করছে।
শিলে আচ্ছা, অত ছেঁচে লাভ নেই। যাই হোক, একবার ফাইনাল রান্না বান্না হয়ে যাবে যখন, তখন তারপরে আসবো একবারে। এখন আর আসছি না মাঝখানে, কেননা এখন আমি এডিটিংয়ে বসবো, দেরি হয়ে যাবে, রাত্রি হয়ে গেছে প্রায়। তো চলো একবারে শেষের দিকে আসছি, যখন কমপ্লিট হয়ে যাবে তারপর। আর মেয়ে কি করছে দেখবা, মেয়ে মেয়ে এই দেখো মামা সোনা,
হ্যাঁ, পাঠিয়ে দিও।
কি হলো মামা?
দিয়ে
মামা কই
এমনি সব ভালো আছে?
মামা? মন খারাপ নাকি সোনা মা? কই সোনা মা, সোনা মা, কই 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 সোনা মা, কই সোনা মা, কই সোনা মা, কই সোনা মা, এটা কে, এটা কে?
কি? আ
যাই হোক, আজকে ওয়েদারটা একটু ম্যাজমেজে ওয়েদার জন্য হতে পারে, হয়তো ওর মন খারাপটা হচ্ছে আর কি। তো চলো একদম আর কিছু দেখাচ্ছি না, একদম যখন ফাইনালি হয়ে যাবে সব কিছু তারপরে আসছে, একদম যখন সব কিছু ফাইনাল হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে সব, এমনকি খেতেও বসে গেছে বিপাশা। ক্যামেরা মেয়ে, ও মেয়ে জেগে গেছে, জেগে গেছে তো,
কি জ্বালা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জেগে গেছে, দেখো আমি কি করবো, ও জেগে জেগে দেখছিল।
ও জেগে গেল, জানো না, জেগে গেল ঘুমায়।
আচ্ছা ঠিক আছে, অনেক ঘুমিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া এবার মানে করবো, আর হয়ে গেছে। খেয়ে আগে থেকে খেতে শুরু করে দিয়েছে, দেখো বেড়ে দিয়ে।
কথা বলে কান্নাকাটি করতে লাগবে, এখন চুপ করে থাকলে এখন চুপ করে থাকবে।
ও দেখো খিচুড়ি দেখো কতটা হয়েছে, একদম ভোগের খিচুড়ি আর স্পেশাল পাঁচ তরকারি। আর ভাবলেই জিভে জল টসটস করে, বিশেষ করে পাঁচ তরকারি আর ভোগের খিচুড়ির কথা শুনলে পরে। আর যদি আলুর দম হতো সঙ্গে তো আর ভাবতেই হয় না। না রে মামা, দেখো ও বাবা, ও দেখে দেখে তাকিয়ে তাকিয়ে ইয়ে করছে। আর বিপাশা বলছে কি যে ঘুমিয়ে কাঁদতে শুরু করবো, ওর কোনো ব্যাপারই নাই। দেখো কিছু বলবে
আর যদি কানটা লাগে পরে কেটে দিও না, আমি দেখাবো।
না? ঠিক আছে তাই দেখাবো।
ঠিক আছে।
ও বাবা, ও মামা, ও এক মেয়ে তো আজকে তো ঘুমাইনি রাত্রেবেলায়, কি করবো এত ঘুম না, মোটামুটি সন্ধ্যেবেলা থেকে ঘুমায়, কিন্তু আজকে একদমই ঘুমায়নি ও।
ও সন্ধ্যাবেলা খেলতে যায়।
তো যাই হোক, ও রাত্রেবেলা জানি না এখন কি করবে, রাত্রেবেলা এখন হয়তো জেগে থাকবে না ঘুমাবে তাও বুঝতে পারছি না। তো এডিটিং করছিলাম, যে এডিটিং আমার মোটামুটি এখনও হয়নি, প্রচুর দেরি আছে। তো আরে আস্তে খাও, নিজে করে নিজে খাচ্ছে দেখো কেমন হয়েছে।
ভুলভাল বলো না, যেটা ঠিক সেটাই বলো, কারণ আমাকে খেয়ে বাসন কুসন ধুয়ে আবার আমাকে ওপরে গিয়ে পুচকুকে খাওয়াতে হবে না, আমার মেয়েকে খাওয়াতে হবে।
আচ্ছা সেটাই তো বলছি তুই। আচ্ছা,
তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর ও এদিক ওদিক আরাম করে খাবো, ওর সঙ্গে আমাদের তাল করতে গেলে না আমার খেয়ে নিতে। আর মা পুচকুকে
খিচুড়ির দিন একদম কোনো রকম ইয়ে করাই যাবে না, একদম ধীরে সুস্থে আস্তে আস্তে খেতে হয়।
তাহলে আর মা পুচকুকে নিয়ে বসে আছে, তাহলে সে মুহূর্তে আমার খেয়ে নিতে হবে, তাই না?
তো কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে
তোমরাই বলো।
না টেস্ট কেমন হয়েছে?
আমি নিজে খেয়ে আমি নিজে রান্না করে নিজে বলবো টেস্ট কেমন লাগে, নিজে খাও খেয়ে বলো।
আরে না টেস্টটা বলো, আমি অ্যাকচুয়ালি কি আমি রান্নাটা করলাম আর কি,
কি কি মিথ্যা কথা।
মানে ডাইরেকশন আমি দিচ্ছিলাম।
হুম, আমি রান্না করলাম,
আচ্ছা আচ্ছা যাই হোক, তো আহারে বরফ দিয়ে দেবো, হ্যাঁ বরফ দিয়ে দেবো।
হাত পুড়ে গেছে রান্না করতে গিয়ে, আঙুলের ছাপা লেগেছে।
তো ঠিক আছে চলো, যাই হোক আজকের মতো ব্লগ এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো তোমার ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। Bye bye, good night.